এবার দেখেন পরোটাগুলো কত সুন্দর হয়েছে, আর একেবারে এই যে নরম তুলতুলে, এই যে সব পরোটাগুলো এরকমই নরম তুলতুলে, কতটা সফট দেখেন এই যে। আর লেয়ারগুলো দেখেন কত সুন্দর হয়েছে, অনেক লেয়ার। আর ভিতরে পুরটাও দেখেন কত সুন্দর, মানে চারিদিকেই ছড়িয়ে আছে, এক জায়গাতে নেই। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আলু পরোটা আপনারা অনেক রকম খেয়েছেন, আজকে আপনাদের আমি একেবারে সহজভাবে অনেক লেয়ার বিশিষ্ট আলু পরোটা বানিয়ে দেখাবো। বানানো যেমন সহজ, খেতেও কিন্তু দারুণ মজার। চাইলে বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারেন অথবা অফিসেও নিয়ে যেতে পারেন। বানানো খুবই খুবই সহজ, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। আলু পরোটা বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করতে হবে। তার জন্য এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি। আপনারা চাইলে গমের আটাও নিতে পারেন, যেটাই নেন আটা বা ময়দা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু চিনি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সাদা তেল। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে এবার মেখে নেব। এখন দেখেন হাতে চেটে চেটে লেগে গেছে, এই যে এইরকমই সফট হবে। তো কিছুক্ষণ মেখে নিতে হবে। এইভাবে প্রায় 5 মিনিট মেখে নিচ্ছি। আর মাখতে মাখতে দেখবেন আর হাতে লাগবে না, খুব সুন্দর একটা সফট do তৈরি হয়ে যাবে। ডোটাকে যত ভালো করবেন পরোটাটা তত বেশি ভালো হবে। ডোটাকে প্রায় 5 মিনিট খুব ভালো করে মেখে নিয়েছি। এই যে দেখেন এরকম সফট হবে। এবার একটু তেল লাগিয়ে নিব, সামান্য একটু তেল লাগিয়ে নিলে হবে, যাতে উপরটা শুকিয়ে না যায়। এবার ডোটা ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। এই ফাঁকে আমি আলুর পুরটা তৈরি করব। আলুর পুর বানানোর জন্য এখানে আমি কিছুটা আলু নিয়েছি, আলু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার খোসাটা ছাড়িয়ে নেব। সব আলুগুলো আমি ছিলে নিয়েছি, এবার হাত দিয়ে মেখে নেব।
আলুটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি, একটু মানে মোটা অংশ যাতে না থাকে ওইভাবে মেখে নিতে হবে। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। এদিকে চুলোতে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি অল্প একটু সাদা তেল। আমি এখানে সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে সরিষা তেলটাও দিতে পারেন। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর এখানে একটু নিয়েছি আদা রসুন থেতো করে নিয়েছি। তো হালকা লাল করে ভেজে নেব। আমি এখানে আদা রসুন দিয়েছি, আপনারা চাইলে বাদ দিতে পারেন। আলু পরোটা যদি আদা রসুন একটু থেতো করে দেওয়া হয় তাহলে দেখবেন বেশি ভালো লাগে খেতে, মানে পুরো স্বাদটাই আলাদা হয়ে যায়, এত সুন্দর লাগে। চাইলে এখানে একটু গোটা ধনে থেতো করে দিতে পারেন, মানে আধ ভাঙা করে দিবেন, ওটাও ভালো লাগবে। সব কিছু আমি একটু লাল করে ভেজে নিয়েছি, এইরকম করে ভেজে নিতে হবে। এবার একটু গুঁড়ো মশলা দিয়ে দেবো। গুঁড়ো মশলায় নিয়েছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর একটুখানি নিয়েছি গরম মশলা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি মেখে রাখা আলু। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর একটুখানি দিয়ে দেবো টমেটো কেচাপ। ভালো করে মিক্স করে নিতে হবে। সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আলুর পুরটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিব। এবার এই পুরটাকে ভালো করে ঠান্ডা করে নিব। এদিকে ডোটা রেস্টে রাখা হয়ে গেছে, আর আগের থেকে অনেক সফট হয়ে গেছে। এবার এখান থেকে লেচি কেটে নেব। একটা লেচি নিয়ে বাকিগুলো ঢেকে রাখছি। বড় করে প্রথমে একটা রুটি বেলে নেব। এই যে বড় করে একটা রুটি বেলে নিয়েছি। এবার এখানে আমি আলুর পুরটা দিয়ে দেবো।
আলু পরোটা চাইলে কম বেশি করে নিতে পারে। এখানে একটা গ্লাস নিয়েছি, গ্লাসে এবার এইভাবে করে ওই চারিদিকে কেটে নিচ্ছি। এবার একটু তেল দিয়ে দেবো। এর আগেও আপনাদের দেখিয়েছি এক বছর আগে। একটু ময়দা দিয়েছি। এবার একটা করে এইভাবে নিব আর ঢেকে ঢেকে দেবো এইভাবে। এইভাবে করে গোল করে নিতে হবে। হাত দিয়ে একটু বড় করে নেব। এবার হালকা হাতে একটু সামান্য বেলে নিতে হবে। আর এই পরোটাগুলো খুব বেশি বড় হবে না, একটু ছোট ছোটই হবে। এই যে এইভাবে করে রেডি করে নেব। এই একটা করে বেলবো আর সেকে সেকে নিতে হবে। চুলোটা ধরিয়ে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি। চাটুটা হালকা গরম হয়ে গেছে। একটা পরোটা দিয়েছি। প্রথমে দুই পিঠটা হালকা করে সেকে নেব। এক পিঠ হালকা করে সেকে দিয়েছি, এবার উল্টে দেবো। প্রথমে দুই পিঠটা সেকে নিতে হবে, তারপরে একটু তেল বা ঘি যেটাই দেবেন। দুই পিঠ সেকে নিয়েছি, বা তেল দিয়ে দিচ্ছি। পরোটাগুলো এখন কত সুন্দরভাবে ফুললো। এই পরোটাটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব।
সব পরোটাগুলো এত সুন্দর ফুলছে। সব পরোটাগুলো আমি ভেজে নিয়েছি, আর সব পরোটাগুলো এমন মানে সবগুলাই ফুলেছে, একটাও নাই যেরকম ফুলেনি। এবার দেখেন পরোটাগুলো কত সুন্দর হয়েছে, আর একেবারে এই যে নরম তুলতুলে, সব পরোটাগুলো এরকমই নরম তুলতুলে। এবার আপনাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি কতটা সফট, দেখেন এই যে। আর লেয়ারগুলোও দেখেন কত সুন্দর হয়েছে, অনেক লেয়ার। আর ভিতরে পুরটাও দেখেন কত সুন্দর, মানে চারিদিকেই ছড়িয়ে আছে, এক জায়গাতে নেই। এইভাবে একবার আলু পরোটা বানিয়ে দেখবেন, অনেক লেয়ার হবে, খেতেও কিন্তু দারুণ। এই আলু পরোটাটা একবার বানিয়ে আপনি 2-3 দিন রেখে খেতে পারবেন, এইরকমই নরম তুলতুলে থাকবে। আর এই আলু পরোটার সঙ্গে আর কোনো কিছুই মানে সবজি বলেন মাংস বলেন কিছুই লাগবে না, শুধু শুধুই খাওয়া যাবে। এত সুন্দর, মানে পুরটাই এত সুন্দর হয়, শুধু মুখে পুরটা খেতে পারবেন। আলু পরোটা খেতে দারুণ হয়েছে। এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, দেখে কেমন হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখবেন একবার খেয়ে আপনারা সবাই খুব বেশি প্রশংসা করবেন, এত সুন্দর টেস্টি এটা। আশা করছি আজকের আলু পরোটা রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।